আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে ভিন্ন ধরনের একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, যেটা রেস্টুরেন্টের স্বাদকেও হার মানিয়ে দেবে। তো আপনারা বাসায় এটা তৈরি করে নিতে পারবেন অল্প একটু মাংস দিয়ে। তো শুক্রবারে সাধারণত আমরা কম বেশি মাংস রান্না করি, সেই মাংস থেকে যদি একটুখানি মাংস বাঁচিয়ে এটা করে নেওয়া যায় তাহলে মন্দ হয় না। লাগবে কিছুটা গোলমরিচ, রসুন কুচি, আদা কুচি, জিরা, কাঁচামরিচ এবং শুকনো মরিচ। এটা আমরা বেটে নিব, চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। তো মাংসগুলোকে ধুয়ে এভাবে একটু ছেঁচে নিতে হবে। আপনারা অবশ্যই আঁশ বাদে মাংস নেওয়ার চেষ্টা করবেন। মাংসটা খুব ভালো করে এভাবে থেতলে নিতে হবে। চাইলে আপনারা বড় টুকরো করেও নিতে পারেন, ছোট টুকরো করেও নিতে পারেন। তো বোন খেতে চেয়েছিল, কি আর করার, তো এই ছোট টুকরো মাংস দিয়ে এভাবে করে নিচ্ছি, টেস্টটা ঠিকঠাক একই থাকবে। তো এভাবে খুব ভালো করে থেতলে নিতে হবে। আর অবশ্যই আঁশ বাদে মাংস নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আর একটু বড় দেখাবে থেতলে নেওয়ার পরে। তো বেটে রাখা মশলার সঙ্গে একটু লবণ মিশিয়ে এখানে আমরা অ্যাড করে দেব। এখানে কিছুটা লেবুর রস অ্যাড করছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো মশলাগুলো খুব ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে, নিয়ে আধা ঘন্টা থেকে এক ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। তো আধা ঘন্টা পরে আমরা এগুলো ভেজে নিব। এখানে কিছুটা বাটার দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের হাতের কাছে যদি ঘি থাকে অবশ্যই ঘিটা অ্যাড করবেন, তাহলে মাংসটা ভাজার পরে শক্ত হয়ে যাবে না। তো আমার হাতের কাছে ছিল না, এই জন্যই আমি অ্যাড করেছি। অবশ্যই এখানে আপনারা ঘি অ্যাড করবেন, না থাকলে বাটারটা দিয়েও করতে পারেন। তেল ইউজ করবেন না ভাজার সময় অন্তত। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এভাবে এই বিফ চাপটা এতটা টেস্ট হয়, আপনারা এমনিতেও নাস্তা হিসেবে খেতে পারেন, আবার গ্রেভি করে ভাতের সঙ্গেও খেতে পারেন। যেভাবেই খান না কেন খুবই ভালো লাগবে। এই বিফ চাপের মতো আপনারা চিকেন চাপটাও করে নিতে পারেন। আমার ডিসক্রিপশন বক্সে চিকেন চাপের রেসিপিও দেওয়া আছে, দুটাই দুর্দান্ত স্বাদ হয়। শুক্রবারে মুরগি, গরু যে কোনোটার মাংসই রান্না করার জন্য বের করা হয়, সেখান থেকে কিছুটা মাংস বাঁচিয়ে আমরা চিকেন চাপও এভাবে করে নিতে পারি বা বিফ চাপও করে নিতে পারি। একবার ট্রাই করেই দেখতে পারেন, খুবই ভালো লাগবে। তো মাংসগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, খুব বেশি পোড়া পোড়া করা যাবে না। ভাজা মাংসগুলো তুলে এখানে সয়াবিন তেল দিয়ে এর মধ্যে হাফ চা চামচের একটু কম করে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটাটা স্কিপ করতে হবে, হলুদের গুঁড়ো, ঝালের গুঁড়ো, লবণ, গরম মশলা গুঁড়ো এবং একটা টমেটো পিউরি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর অবশ্যই এখানে টমেটোটা অ্যাড করার চেষ্টা করবেন, এতে গ্রেভিটা খুবই ভালো আসবে, খেতে ভালো লাগবে। তো এখানে আর একটু পানি অ্যাড করে আবারও মশলাটা কষিয়ে নিব।
মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা মাংসগুলো আমরা অ্যাড করে দিব, দিয়ে কিছু সময় একটু রান্না করে নেব। এই বিফ চাপটা এতটা টেস্ট, আপনারা একবার ট্রাই করতেই পারেন, খুবই ভালো লাগবে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। অল্প একটু মাংস বাঁচিয়ে যদি রেস্টুরেন্টের স্বাদকেও হার মানিয়ে বাসায় এভাবে বিফ চাপ তৈরি করে নেওয়া যায় তাহলে সবার কাছেই খুবই ভালো লাগবে। এছাড়া চিকেন চাপটাও খুবই ভালো লাগে, আপনারা চিকেন দিয়েও এভাবে করে নিতে পারেন। আমার এখানে তিনশো গ্রাম পরিমাণ মাংস আছে, এটা দিয়ে আমি আজকে করছি। অল্প মশলা এবং অল্প মাংস দিয়েই সেরা স্বাদের এই বিফ চাপটা আপনারা সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন। তো মশলাটা একদম গায়ে লাগা লাগা হয়ে যাবে এমন পর্যায়ে চুলা অফ করতে হবে, খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না। তো দেখুন আমার চুলা অফ করে দিয়েছি, এখন নামিয়ে পরিবেশন করে নিব। নামিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখুন এটা ভাজার পরের অবস্থাটা, এভাবেও আপনারা পরিবেশন করতে পারেন, এটাও খুবই ভালো লাগবে। আবার চাইলে সামান্য একটু মশলা অ্যাড করে এভাবে গ্রেভি টাইপেরও করতে পারেন। ভাতের সঙ্গে তো আমার খুবই ভালো লেগেছে, আবার ভাজাটাও খুবই ভালো লেগেছে। এজন্য আপনাদের সঙ্গে শেয়ার করা যে কাল শুক্রবার আপনারা একটু মাংস বাঁচিয়ে এভাবে করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।